হ্যালো বন্ধুরা, আমি মাম্পি। তো আমার একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে দেখো আমরা ঘরো রান্না হইল পোলাও আর মাটন কষা। তো তার লিগা আমরা গোবিন্দভোগ চাউলরে মানে 5-10 মিনিটের মতো ভিজিয়ে রাখিছি। তার মধ্যে দিছি একটু আদা, তো আদা, হলুদ, লবণ দিয়া, তো তারপরে দিলাম একটু চিনি, তারপরে ঘি 1 চামচের মতো। তারপরে দিয়া, তারপরে এটা মিক্স করতে লাগবো। তার আগে আরেকটা জিনিস দিতে লাগবো। তো এটা দেখো, এটা একটু মিক্স করিলাইমু। তো মিক্স করিয়া মানে ভালো, খুব ভালোভাবে মিক্স করতে লাগবো কিন্তু। তো মাখতে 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 তারপরে দেখি আর চামচে হয় না, পরে দেখি আর কিতা করমু, আত দিয়া মাখলাম। তো তারপরে দেখো দিলাম একটু কেউড়া জল দিয়া, তো ভালোভাবে মাখিয়া তারপরে দেখো কিতা দিমু এটার মধ্যে কও, তারপরে দিকে কত সময় লিগিয়া ঢাকিয়া রাখি দিমু। তো তারপরে এদিকে কড়াইয়ের মধ্যে একটু 1 চামচ ঘি দিয়া দিলাম। তো দিয়া তারপরে দিলাম কাজু বাদাম আর কিশমিশ, তো ভাজিলাম। তো ভাজার পরে ভাজিতে ভাজিতে তোমরা কই, যদি ভিডিও ভালো লাগে তাইলে like, share, comment করিও, লজ্জা উজ্জা করিও না। আর হইলো তো তোমরা আজকে কে কে কিতা খাইছো কইও। আজকে আমি ভাবলাম একটা ভিডিও দিয়ে কিতা শেয়ার করতাম। তো পরে দিকে আমার ননদে কইলো যে আজকে তো আমি পোলাও রানমু, তো আমি কইলাম ওই তো ফেললাম ভিডিও করার সুযোগ, তো করিলাই। তো এইদিকে দেখো ঘির মধ্যে দারচিনি আর এলাচি আর তেজপাতা দিলাম ফুরন, মানে সম্বাস আমরা যারে কই আর কি। তো দেওয়ার পরে ওই যে ওদিকে মাখিয়া রাখা যে চাউলটাইন যে ওটাইন দিলাম, দিয়া একটু নাড়িয়া চাড়িয়া করিলাম ভাজা, মানে পুরা ভাজা না তো বুঝরা, একটু সময় ভাজিয়া উজিয়া তারপরে দিকে, তারপরে দেখো বাজিতেই আছে, বাজতেই আছে, বাজতেই আছে। আর এদিকে দেখো আমরা ঘরর কিতা আজকে মটন কষা, তো এদিকে মটন কষা চলে। তারপরে দিলাম জল, দেওয়ার পরে দিকে তো একটু সময় ঢাকিয়া রাখি দিমু। তো দেখো জল বেশি দিতে লাগে না, একটু একটু দিয়া, একটু দিয়াই মানে বুঝতে লাগবো কতটুকু দিতে লাগবো। তো দেওয়ার পরে দেখো হয়ে গেছে আমরা রেডি পোলাও। তো আজকে কিন্তু দারুণ লাগছে খাইতে। তো তোমরা কীরকম লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করিয়া জানাইও, আর ভালো লাগলে তো like, comment, share করিও। আর প্লিজ, আর কীরকম কাটলো আজকে নববর্ষের দিন, তাও তোমরা আমারে জানাইও কমেন্ট করিয়া। ঠিক আছে, তাইলে বাই বাই, আজকের মতো অতটুকুই। আবার দেখা হইব নেক্সট একটা ভিডিওর মধ্যে। তখন তোমরা ভালো।